নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি ভালোই আছেন। বন্ধুরা, রিঙ্কুর হেসেলে সবাইকে স্বাগত। বন্ধুরা, আজ চলে এসেছি এক ভিন্ন ধরনের নতুন recipe নিয়ে। আপনাদের কাছে আমি সেই recipe আজ শেয়ার করব। লাউ ডাঁটা দিয়ে কিভাবে মুসুর ডাল রান্না করা যায় আমি সেই recipe আজ আপনাদের কাছে শেয়ার করব। গরমে লাউ ডাঁটা অত্যন্ত ঠান্ডাদায়ক। তো চলুন বন্ধুরা, লাউ ডাঁটা দিয়ে ডাল রান্নার recipe টা দেখে নেওয়া যাক। লাউ ডাঁটা দিয়ে ডাল রান্নার recipe টা বানানোর জন্য আমি নিয়ে নিয়েছি পরিমাণ মতো লাউ ডাঁটা। বন্ধুরা, আমি এটা লাল কুমড়োর ডাঁটা নিয়েছি। আর নিয়ে নিয়েছি একটা ছোট সাইজের আলু কেটে নিয়েছি, সামান্য পরিমাণ ঝিঙ্গে কেটে নিয়েছি ও একটা বড় বেগুন নিয়েছি। আর নিয়ে নিয়েছি পরিমাণ মতো মুসুর ডাল। আর নিয়ে নিয়েছি পরিমাণ মতো পেঁয়াজ কুচি, একটা তেজপাতা, দুটো শুকনো লঙ্কা ও সাদা গোটা জিরে। আমি গ্যাসের চুলাটা ধরিয়ে নিয়েছি, ওর ওপরে কড়াই চাপিয়ে দিয়েছি। আমার কড়াই গরম হলে আমি পরিমাণ মতো সাদা তেল নিয়ে নেব। তেল গরম হলে তেলের মধ্যে কেটে রাখা আলুগুলো দিয়ে হালকা নাড়াচাড়া করে ওর মধ্যে কেটে রাখা বেগুন ও ঝিঙ্গে দিয়ে আবারও আমি দুই থেকে তিন মিনিটের মতো নাড়াচাড়া করে নেব। আমি হালকাভাবে ভেজে নেব। আমার ভাজা হয়ে গিয়েছে। আমি এবার ওর মধ্যে কেটে রাখা লাউ ডাঁটাগুলো অ্যাড করব। আমি আবারও ভালোভাবে নাড়াচাড়া করে নেব। আমি আরও পাঁচ মিনিটের মতো সবজিগুলো হালকাভাবে ভেজে নেব। আমি ভালোভাবে নেড়ে চেড়ে নিয়েছি। এবার আমি দু বাটির মতো জল অ্যাড করব। আর আগে থেকে ধুয়ে রাখা মুসুর ডালগুলো দিয়ে আমি আবারও ভালোভাবে মিশিয়ে নেব। এবার আমি পরিমাণ মতো লবণ অ্যাড করব। বন্ধুরা, আপনারা আপনাদের লবণের পরিমাণটা দেখে দেবেন। লবণ দিয়ে আমি আবারও ভালোভাবে সমস্ত সবজির মধ্যে মিশিয়ে দেব। সমস্ত সবজির মধ্যে আমার ভালোভাবে লবণ মেশানো হয়ে গিয়েছে। আমি সবজিটা দশ মিনিটের জন্য ঢেকে দেব। দশ মিনিট পর আমি ঢাকা সরিয়ে নিয়েছি। দেখুন, আমার সমস্ত সবজিগুলো সুন্দরভাবে সেদ্ধ হয়ে গিয়েছে। আমি নাড়াচাড়া করে একটা পাত্রে ঢেলে নেব। আমি আবার গ্যাসের ওপর কড়াই বসিয়ে দিয়েছি এবং কড়াই গরম হলে গরম কড়াই আমি পরিমাণ মতো সাদা তেল নিয়ে নেব। তেল গরম হলে তেলের মধ্যে আমি শুকনো লঙ্কা, তেজপাতা ও পরিমাণ মতো সাদা গোটা জিরে দিয়ে হালকা নেড়ে চেড়ে নেব। জিরে লঙ্কা হালকা ভাজা হয়ে গিয়েছে। এবার আমি ওর মধ্যে কেটে রাখা পেঁয়াজ কুচি দিয়ে আমি আবারও ভালোভাবে নাড়াচাড়া করে পেঁয়াজগুলো হালকা ভেজে নেব।
পেঁয়াজগুলো হালকা ভাজা হয়ে গিয়েছে। এবার আমি ওর মধ্যে পরিমাণ মতো হলুদ মিশিয়ে নেব। হলুদ মেশানো হয়ে গেলে আমি আগে থেকে সিদ্ধ করে রাখা ডাল সবজিগুলো ওর মধ্যে অ্যাড করে নেব। আবারও আমি ভালোভাবে এক থেকে দু মিনিটের মতো নেড়ে চেড়ে সমস্ত সবজি মিশিয়ে নেব। আমার সমস্ত সবজি ভালোভাবে মেশানো হয়ে গিয়েছে। আমি আবারও পাঁচ মিনিটের জন্য মিডিয়াম আঁচে ঢেকে দেব। পাঁচ মিনিট পর দেখুন বন্ধুরা, আমি ঢাকা সরিয়ে নিয়েছি, আমার সবজিটা হয়ে গিয়েছে। আমি আবারও ভালোভাবে নাড়াচাড়া করে সবজির আলুগুলো খুন্তি দিয়ে হালকাভাবে চেপে নেব, যাতে সবজিটা হালকা গাঢ় গাঢ় হয়। লাউ ডাঁটা দিয়ে ডাল রান্না recipe হয়ে গিয়েছে। আমি একটা পাত্রে ঢেলে আপনাদের দেখাচ্ছি। দেখুন বন্ধুরা, আমার ডাল রান্নার recipe টা হয়ে গিয়েছে এবং দেখতে কত সুন্দর লেগেছে এবং খেতেও বন্ধুরা দুর্দান্ত। আপনারা বাড়িতে অবশ্যই একবার হলেও ট্রাই করবেন, দেখবেন এর স্বাদ সম্পূর্ণ অন্যরকম। বন্ধুরা, আমার recipe টা যদি আপনাদের ভালো লেগে থাকে আপনারা অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশের বেল বটনে ক্লিক করে রাখবেন, কারণ বন্ধুরা অনেক কষ্ট করে আপনাদের জন্য ভিডিও তৈরি করতে হয়। তাই বন্ধুরা আপনাদের কাছে একটা সাবস্ক্রাইব আশা করাই যায়। আজ তবে এতটাই, আবার দেখা হবে নতুন কোনো recipe নিয়ে। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।